নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আলু, সজনে ডাঁটা ও টমেটো দিয়ে এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই রেসিপিটা গরমে খাওয়ার পক্ষে যেমন উপকারী, তেমনি খেতেও খুবই টেস্টি হয়। আশা করি আমার এই আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তবে আসুন দেখে নেওয়া যাক এই সজনে ডাঁটার রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে আমি কিছু নরম দেখে সজনে ডাঁটা নিয়েছি। সজনে ডাঁটাটা একটু নরম দেখে নেবেন, তাহলে রেসিপিটা খুব ভালো হয়। সজনে ডাঁটাগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়ে এর আঁশটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। দুটো মাঝারি সাইজের টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এছাড়াও আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। এই রান্নার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা ও কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। এবার এর মধ্যে অল্প জল যোগ করে সর্ষে ও পোস্তটাকে শিলনোড়াতে মিহি করে বেটে নিচ্ছি। এই রান্নাটা আপনারা শুধুমাত্র পোস্ত বেটেও করতে পারেন, আবার শুধুমাত্র সর্ষে বেটেও করতে পারেন। তবে আমার মনে হয় সর্ষে আর পোস্ত দুটো যদি একসঙ্গে করে করেন তাহলে এর স্বাদ আরও ভালো হয়। সর্ষে ও পোস্তটাকে মিহি করে বেটে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে তিন চার মিনিট হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা অল্প নরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলুটা। এবার আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না আলুর গায়ে একটা হালকা রং ধরছে। চার পাঁচ মিনিট ধরে আলুটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ডাঁটাগুলো। সমস্ত ডাঁটাগুলো দেওয়ার পর আলুর সঙ্গে নেড়ে চেড়ে নিয়ে আরও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আলু ও ডাঁটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে আলু ও ডাঁটাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায় আর আলুটা একটু সেদ্ধও হয়ে যায়। চার পাঁচ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকনাটা খুলে দিয়েছি। আলু ও ডাঁটাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটোটা। এই টমেটোটা কিন্তু আগে থেকে দেয়া যাবে না, আগে থেকে দিয়ে দিলে আলুটা ভাজতে সময় লাগে। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি।
টমেটো দেওয়ার পর ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। এতে করে টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কাটা দিয়ে আলুর সঙ্গে আরও কিছুক্ষণ মিশিয়ে দিচ্ছি। এবার এ পর্যায়ে সর্ষে ও পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে ও পোস্ত বাটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নিতে হবে। রান্নাটা যদি একটু মাখো মাখো করতে চান তাহলে সবজির সঙ্গে মশলাটাকে এইভাবে মিশিয়ে দেওয়ার পর হাফ কাপ জল অ্যাড করে দেবেন। তবে আমি এই রান্নাটিতে একটু ঝোল রাখতে চাইছি, যাতে গরম গরম ভাতের সঙ্গে মেখে খেতে ভালো লাগে। তাই আমি এখানে এক কাপ মতো গরম জল অ্যাড করে দিয়েছি। সবজির সঙ্গে জলটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে আলু ও ডাঁটাটা খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও যাতে অনেকটা ঘন হয়ে আসে। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেওয়ার পর দেখুন আলু ও ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি আর এক চামচ মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করে দেব। আমাদের এই রান্নাটা এখন সার্ভ করার জন্য একেবারেই রেডি। দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।